জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য। একটু আপনারা ধৈর্য ধরবেন। এখানে যাদেরকে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ করতে দিতে পারি নাই, আমাদের একজন সিনিয়র নেতা এখানে উপস্থিত আছেন, জনাব শামসুজ্জামান বাবর তালুকদার সাহেব আছেন, সাবেক সহসভাপতি উপজেলা বিএনপি আছেন, আমাদের বাংলা ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব হায়দার আলী আছেন, আমাদের নাগবাড়ি ইউনিয়নের বহুদিনের সাবেক সাধারণ সম্পাদক জনাব আশরাফ হোসেন সহ আপনারা যারা আছেন তাদের বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া যায়নি। আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলতে চাই, 100 বছর আগেকার ইতিহাস ভুলে যেতে হবে, 70 বছর আগেকার ইতিহাস ভুলে যেতে হবে। এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এই ছাত্রদের সম্মানে নতুন ইতিহাস রচিত হয়েছে। এই 15 তারিখ আগস্ট এই ইতিহাস আর বাংলাদেশে থাকবে না, এটা মুছে ফেলতে হবে আমাদেরকে। আপনাদের মনে রাখতে হবে, আবু সাইদ সহ স্বপ্ন সহ আমাদের হাজার ছাত্রের রক্তের বিনিময়ে নতুন স্বাধীনতা, সেই রক্তের সাথে বেইমানি করে আজকে যারা খেয়াল করবেন, 15 বছর যারা জয় বাংলার স্লোগান দিয়েছে অথবা তাদের সাথে দালালি করেছে, ঠিক তাদেরকে অনেকে সাথে নিয়ে বাংলাদেশ জিন্দাবাদ বলার চেষ্টা করছে। তারা বিএনপি বলে পরিচয় দেওয়ার চেষ্টা করছে। আপনারা কি চান যারা এতদিন জয় বাংলা স্লোগান দিয়েছে, যারা দালালি করেছে, তারা বিএনপির সাথে কোনোভাবে সম্পৃক্ত হোক? আমাদের এতদিন যাদের প্রয়োজন হয় নাই তাদেরকে আমাদের এখন প্রয়োজন আছে। আমরা that time ভাষায় বলতে চাই, তুমি শেখ হাসিনা বলেছ তুমি পালাবে না, তুমি বলেছ আমি কি করেছি জনতার কাছে বিচার দিলাম, তুমি পালিয়েছো কেন? তুমি কি করো নাই? এদেশে হত্যা, গুম, হাজার হাজার নেতাকে তুমি গুম করেছ, খুন করেছ। তুমি এই দেশে ধর্ষণের রাজত্ব কায়েম করেছিলে। তুমি এই দেশে 11 লক্ষ হাজার কোটি টাকা তুমি পাচার করেছ। আর এই টাকা জোগাড় করতে, পাচার করতে মাঝপথে আওয়ামী লীগের নেতারা, ওই দুর্নীতিবাজ অফিসাররা খেয়েছে আরো 50 লক্ষ হাজার কোটি টাকা। আমাদের সন্তানদের রোহের কথা না বলে, শহীদের কথা না বলে তুমি বলেছ কে ওই মেট্রো রেল, তুমি যত টাকা পাচার করেছ, তুমি আমাদের তাদের হত্যা করেছ, গণহত্যা করেছ, তুমি তাদেরকে ফিরিয়ে দাও, আর তোমার আমরা মেট্রো রেল ফিরিয়ে দিতাম। তুমি যত টাকা পাচার করেছ তা দিয়ে ওরকম 100 মেট্রো রেলের স্টেশন নির্মাণ করা সম্ভব। তুমি পালিয়েছ কেন? ছাত্র জনতা তোমাকে গণভবনে ধরতে গিয়েছিল, তোমার এত সাহস, তুমি সেখানে থাকতা। তোমাকে ছাত্র জনতা গলায় রশি ঝুলিয়ে ফাঁসি দিয়ে সেইখানে তোমার মৃত্যু নিশ্চিত করে ফেলতো। তুমি আজকে পালিয়েছ, ভারতে বসে তুমি ষড়যন্ত্র করছো, নানান কথা নির্দেশ দিচ্ছ, এক মাসের মধ্যে বাংলাদেশকে অচল করার নির্দেশ দিচ্ছ।
ব্যর্থহীন ভাষায় বিএনপি ঘোষণা দিয়েছে। আমরা কালিহাতী উপজেলা বিএনপি ঘোষণা দিতে চাই, কোন খুনি, কোন হায়না, কোন ছাত্রলীগ, কোন যুবলীগ যদি সামনে আসার চেষ্টা করে, এই কালিহাতীর বিএনপি ছাত্রদল যুবদল তাদেরকে রাস্তায় রাজপথে পিষিয়ে ফেলবে। আমরা আরেকটি কথা বলতে চাই, আমাদের তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ প্রদান করেছেন, কোন দ্বিধাদ্বন্দ্ব তৈরি করা যাবে না এবং কারো ব্যক্তির নামে স্লোগান দেওয়া যাবে না। অথচ 5 তারিখে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, 7 তারিখে আপনারা দেখেছেন এমপির জন্য পোস্টার লাগিয়েছে। আমাদের সন্তানদের রক্তের দাগ শুকায় নাই, রাজপথ থেকে এখনো রক্ত শুকায় নাই। এই ছাত্ররা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে, আওয়ামী লীগকে পতন ঘটিয়েছে, এরা কি আওয়ামী লীগের পক্ষে যাবে? আপনার আওয়ামী লীগের পক্ষে যাওয়ার সম্ভাবনা আছে? নাই। অতএব ছাত্ররা কখনোই আওয়ামী লীগের পক্ষে যাবে না। আমরা যদি ছাত্রদের সাথে, আমরা বিএনপি, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বিএনপি প্রতিষ্ঠা করেছেন, তারা যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে এই ছাত্রদের সুফল কিন্তু আমাদের ঘরেই আসবে। অতএব তাড়াহুড়ো করে এমন কোন কাজ আপনারা করবেন না, যারা এই কালিহাতীর বিএনপিকে ধ্বংস করছেন, গ্রুপিং করছেন, এই কালিহাতীর বিএনপিকে সার্বজনীন বানানোর ক্ষেত্রে বাধার সৃষ্টি করেছেন, এই কমিটি করেছেন, আমরা তাদের দ্ব্যর্থহীন ভাষায় প্রতিবাদ জানাচ্ছি। তাদেরকে আমরাও রাস্তায় থাকতে দেব না। এইটুকু বলে আপনাদের অবগত আছেন, বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় প্রোগ্রাম রয়েছে। এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন।